আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পর চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি কিছু ইন্টারেস্টিং বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, বর্তমান সময়ে যদি আপনি টাকা ইনকাম করতে চান বা একটু বেশি পরিমাণে টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনাকে ব্যবসা করতে হবে। আর বর্তমান সময়ে মানে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে বিজনেসগুলো সবচেয়ে বেশি গ্রোয়িং বিজনেস, সেটা হচ্ছে স্মল ইন্ডাস্ট্রি বিজনেসগুলো। তাই আজকে আমি আপনাদের সাথে বর্তমান সময়ের বা ইন ফিউচার ভবিষ্যতে ফাস্টেস্ট গ্রোয়িং পাঁচটি স্মল ইন্ডাস্ট্রি বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি কিছু হলেও ইনফরমেশান আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এক নম্বরে আমি যে বিজনেস প্ল্যানটা বা যে বিজনেস আইডিয়াটা রেখেছি সেটা হচ্ছে বিভিন্ন প্রকার প্লাস্টিক বোতল তৈরি করার কারখানা। দেখুন, বিভিন্ন খাদ্য, তারপর হচ্ছে বিভিন্ন পানীয়, বিভিন্ন কেমিক্যাল ফ্যাক্টরিতে কিন্তু আরও অনেক জায়গায় আছে, সেখানে হচ্ছে প্লাস্টিকের বোতলের ব্যবহার কিন্তু দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে। আগে কিন্তু এইসব কারখানায় বা বিভিন্ন যেখানে কোমল পানীয় তৈরি হয় বা বিভিন্ন জায়গায় কিন্তু দেখি আমরা অনেক কাজে কিন্তু বোতল ব্যবহার করা হয়, এবং আগে কিন্তু এগুলোতে কাচের বোতল ব্যবহার করা হতো, বাট কাচের বোতল কিন্তু এখন অনেক কস্টলি বা যখন প্রোডাকশানে যায় তখন কিন্তু অনেক খরচ পড়ে যায়। তাই কিন্তু অনেকে এখন প্লাস্টিকের বোতল তৈরি করে তারপর তারা এই জিনিসগুলো কিন্তু প্রোডাকশানে যাচ্ছে। আর আপনি একটা জিনিস জানলে অবাক হবেন, বর্তমানে কিন্তু এই প্লাস্টিকের বোতল তৈরি করার যে মার্কেট ভ্যালু আমাদের বাংলাদেশে অনলি দশ হাজার কোটি টাকা। দুই হাজার বাইশ সালে কিন্তু এটার মার্কেট ছিল প্রায় দশ হাজার কোটি টাকা। তাই এটার মার্কেট ভ্যালুটা আপনি বুঝতে পারছেন, এবং এটার এই বিজনেসটার ফিউচার কিন্তু অনেক ভালো। আপনি একটা কাজ করতে পারেন, আপনি হচ্ছে প্লাস্টিক বোতল তৈরি করে, বিভিন্ন ধরনের প্লাস্টিক বোতল তৈরি করে বা বিভিন্ন ধরনের প্লাস্টিকের কৌটা তৈরি করে কিন্তু আপনি বিভিন্ন যে মিডিয়াম ইন্ডাস্ট্রি বা যদি আপনি বড় ইন্ডাস্ট্রি ধরতে পারেন তাহলে তো ভালো, বা অনেক মিডিয়াম ইন্ডাস্ট্রি আছে, ছোট ইন্ডাস্ট্রি আছে, আপনি কিন্তু তাদের সাথে কাজ করতে পারেন। দুই নম্বরে আমি যে বিজনেস প্ল্যানটা রেখেছি সেটা হচ্ছে স্মল গার্মেন্টস ফ্যাক্টরি। দেখুন, যে কোনো ব্যবসায় কিন্তু আসলে ছোট থেকে বড় হয়, আর এই গার্মেন্টস ফ্যাক্টরির কী পরিমাণ ভ্যালু আমাদের বাংলাদেশে হিউজ একটা মার্কেট আছে। অনেক অনেক ছোট কারখানা কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে, বিভিন্ন প্রকারের কারখানা গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু তৈরি হচ্ছে। পোশাকের কিন্তু অভাব নেই, কাপড় চোপড়ের কিন্তু অভাব নেই। তাই আপনাকে আগে ঠিক করতে হবে আপনি কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। গার্মেন্টস ফ্যাক্টরি, অনেকে বলে গার্মেন্টস ফ্যাক্টরি করতে গেলে অনেক ইনভেস্টমেন্টের প্রয়োজন, তেমন কোনো ইনভেস্টমেন্টেরই প্রয়োজন নেই। আপনি মাত্র এক থেকে দেড় লক্ষ টাকার ভিতর দুই একটা মেশিন নিয়ে কিন্তু আপনি গার্মেন্টস ফ্যাক্টরির ব্যবসা কিন্তু ছোট শুরু করতে পারবেন, একদম ছোট পরিসরে। এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমার সামনে আসছে, তাই যারা আমার এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। পুরো একটি ডিটেল প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব, একটি মিনি গার্মেন্টস ফ্যাক্টরি আপনারা কিভাবে দিবেন। তবে যেটা বলছিলাম, গার্মেন্টস ফ্যাক্টরি শুরু করার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন ধরনের প্রোডাক্ট নিয়ে, কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, ছেলেদের ক্যাটাগরির প্রোডাক্ট আছে, মেয়েদের আছে, তারপর হচ্ছে বাচ্চাদের আছে। যে কোনো একটি প্রথম অবস্থায় একদম ছোট পরিসরে যেহেতু আপনি শুরু করছেন, আপনার ইনভেস্টমেন্ট কম, প্রথম অবস্থায় একদম ছোট একটি প্রোডাক্ট নিয়ে আপনি কাজ শুরু করুন। তারপর আস্তে আস্তে যখন আপনার দেখবেন বিজনেসটা ভালো হচ্ছে, আপনি ভালো রিটার্ন পাচ্ছেন, দেন আপনি আস্তে আস্তে বিজনেসটা বড় করবেন। তিন নাম্বার যে বিজনেস প্ল্যানটা বা যে ইন্ডাস্ট্রিতে আপনি ফিউচারে কাজ করতে পারেন সেটা হচ্ছে IT ব্যবসা। IT ব্যবসার যে কি পরিমাণ চাহিদা আমাদের বাংলাদেশ বলেন পুরো বিশ্বে প্রচুর পরিমাণ চাহিদা আছে। তবে আপনাকে IT business করতে গেলে আপনাকে যে কোনো একটি ক্যাটাগরিতে আগে আপনাকে একদম এক্সট্রিম লেভেলের কাজ জানতে হবে বা শিখতে হবে। IT ব্যবসার কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণ একটা মার্কেট, যত দিন যাচ্ছে এই মার্কেটের ভ্যালু কিন্তু ততই বাড়ছে। তবে IT ব্যবসার কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি আছে, কেউ হয়তো সফটওয়্যার নিয়ে কাজ করে, কেউ হার্ডওয়্যার নিয়ে কাজ করে, কেউ হচ্ছে আপনার ইলেকট্রনিক জিনিস নিয়ে কাজ করে। আপনাকে আগে ঠিক করতে হবে আপনি কোন ক্যাটাগরিতে আপনি পারফেক্ট, আপনি কোন ক্যাটাগরিতে ভালো সার্ভিস দিতে পারবেন, সেই ক্যাটাগরির উপর ভিত্তি করে কিন্তু আপনি একটা এজেন্সি তৈরি করে ফেলতে পারেন এবং বিভিন্ন ছোট স্মল বিজনেস ওনারদের, তারপর হচ্ছে অনেক ছোট বড় ব্যবসায়ীদের আপনি কিন্তু বিভিন্ন ধরনের সাপোর্ট দিতে পারেন, IT সাপোর্টগুলো দিতে পারেন, সফটওয়্যারে দিতে পারেন, হার্ডওয়্যারে দিতে পারেন, তারপর হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশনে দিতে পারেন, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপ্লিকেশনে দিতে পারেন। অভাব নেই, IT সেক্টরে কিন্তু প্রচুর কাজ। তাই আপনাকে যে কোনো একটা কাজ শিখে আগে তারপর হচ্ছে আপনি IT ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন। চার নম্বর যে বিজনেস প্ল্যানটা বা যে বিজনেস ইন্ডাস্ট্রিটা আমি রেখেছি সেটা হচ্ছে আপনার বিভিন্ন প্রকার হস্তশিল্প নিয়ে কাজ করা বা হ্যান্ডিক্রাফট নিয়ে কাজ করা। বর্তমান সময়ে বা ইন ফিউচার এই বিজনেসটার কিন্তু অনেক ডিমান্ড থাকবে। আমাদের বর্তমানে তো আছেই, ইন ফিউচারে এই বিজনেসটা অনেক অনেক বেশি গ্রো করবে। কারণ গত দুই হাজার বাইশ সালে এই বিজনেসটা আমাদের বাংলাদেশের এই মার্কেটটার ভ্যালু ছিল প্রায় পাঁচশো তিরাশি কোটি মার্কিন ডলার। আপনি চিন্তা করতে পারছেন, প্রায় পাঁচশো তিরাশি কোটি মার্কিন ডলার। এবং এই প্রোডাক্টের একটা বড় সুবিধা হচ্ছে আপনি আপনার বিভিন্ন হ্যান্ডিক্রাফট কিন্তু তৈরি করে আপনি কিন্তু এটা বাইরেও রপ্তানি করতে পারবেন। দেশে যেরকম এটা চাহিদা, বাইরের দেশগুলোতেও কিন্তু এই প্রোডাক্টগুলোর হ্যান্ডিক্রাফটের, আমাদের দেশে তৈরি হ্যান্ডিক্রাফটের কিন্তু অনেক চাহিদা। তাই এই প্রোডাক্টের মার্কেট ভ্যালু কিন্তু দিন দিন বাড়ছে। তাই আপনাকে আগে চিন্তা করতে হবে আপনি কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। অনেক ধরনের হ্যান্ডিক্রাফট আছে, আপনি হচ্ছে পাটের হ্যান্ডিক্রাফট আছে, তারপর হচ্ছে মাটির আছে, কাঁসা পিতলের আছে, কাপড়ের আছে। আপনি কোন ক্যাটাগরির প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন এটা একটু চিন্তা ভাবনা করেন। পাঁচ নম্বর এবং সর্বশেষ যে বিজনেস আইডিয়াটা সেটা হচ্ছে এআই ইন্ডাস্ট্রি, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্ডাস্ট্রি। পুরো বিশ্বে একদম হইচই ফেলে দিয়েছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বিশেষ করে দুই হাজার বাইশ থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল এই ইন্ডাস্ট্রিটা কিন্তু অনেক পরিমাণ গ্রো করেছে। আপনি চিন্তাও করতে পারবেন না, পুরো বিশ্বে দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রিটার মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় আপনার দুইশো তিরাশি বিলিয়ন মার্কিন ডলার। আপনি চিন্তা করতে পারছেন, হিউজ একটা মার্কেট। আর এই ইন্ডাস্ট্রিকে কিন্তু আমাদের বাংলাদেশেও আস্তে আস্তে অনেক জায়গায় কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অনেক ছোট কোম্পানি হচ্ছে আপনার এই ইন্টেলিজেন্সগুলো নিয়ে কিন্তু কাজ করছে। আর এই ইন্টেলিজেন্সগুলো কিন্তু হচ্ছে আপনার যে এআই টেকনোলজি দিয়ে যে সফটওয়্যার বানানো হয় বা যে টুলসগুলো বানানো, এগুলো কিন্তু স্মল বিজনেস ওনার, তারপর হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সুপার শপে, তারপর অনেক জায়গায়, তার ট্রান্সপোর্টেশনে কিন্তু এই জিনিসগুলো কিন্তু অনেক ব্যবহার করা হয়। তাই আপনি যদি এই ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতে চান, যেহেতু আমাদের বাংলাদেশেও এই ইন্ডাস্ট্রিগুলোর যে সফটওয়্যার বা টুলসগুলো কিন্তু আস্তে আস্তে প্রচলন শুরু হয়েছে, আপনার যদি কোনো ভালো একটা নলেজ থাকে এআই নিয়ে, তাহলে কিন্তু আপনি এই ধরনের সফটওয়্যার, ছোটো ছোটো সফটওয়্যার, তারপর যে টুলসগুলো যদি তৈরি করতে পারেন বা এটা নিয়ে যদি আপনি সামনে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি চেষ্টা করতে পারেন যে ছোটো স্মল বিজনেস ওনার বা ছোটো ব্যবসায়ী যারা আছে, যারা এআই টেকনোলজি নিয়ে কাজ করতে যাচ্ছে, আপনি কিন্তু তাদেরকে সাপোর্ট দিতে পারেন এবং খুব ভালো একটা ইন্ডাস্ট্রি কিন্তু আপনি বা খুব ভালো একটা বিজনেস কিন্তু আপনি এখান থেকে দাঁড় করিয়ে ফেলতে পারবেন।